হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে। আমি সাধারণত পুরুষ এবং নারীদের যৌন সমস্যা ও তার চিকিৎসা নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আলোচনা করব, আপনাদের অনেকেই জিজ্ঞাসা করে থাকেন সহবাসের সময় লিঙ্গ ঠিকমতো শক্ত হচ্ছে না, কি খেলে লিঙ্গ ঠিকমতো শক্ত হবে। আজকে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি আপনার ভালো লাগবে। আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি মূল আলোচনায়। দর্শক, কি খেলে লিঙ্গ ঠিকমতো শক্ত হবে? এই প্রশ্নটি খুবই ছোট হলেও এর উত্তর কিন্তু খুবই বিস্তৃত। যৌন জীবনের যত সমস্যা রয়েছে, ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচিউর ইজাকুলেশন তার ভিতরে অন্যতম। 70 থেকে 80% পুরুষই কিন্তু এই দুইটি ক্যাটাগরির ভিতরে অবস্থান করে থাকে। তাই এই বিষয়গুলো খুব সংক্ষেপে আলোচনা না করা গেলেও আজকের ভিডিওতে এ জাতীয় সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকরী কিছু খাবার এবং একটি ঔষধ নিয়ে আলোচনা করব, যে খাবার এবং ঔষধগুলোর মাধ্যমে আপনি এ জাতীয় সমস্যা খুব সহজেই দূর করে নিতে পারেন। আশা করছি আপনি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি প্রথমে ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা হওয়ার যে কারণগুলো রয়েছে সেগুলো সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করছি। তার ভিতর অন্যতম হচ্ছে যাদের অতিরিক্তের ইতিহাস পাওয়া যায়। এই অতিরিক্ত বলতে আমি বোঝাচ্ছি যারা অতিরিক্ত পরিমাণ হস্তমৈথুন, অতিরিক্ত পরিমাণ স্বপ্নদোষ, অতিরিক্ত পরিমাণ প্রস্রাব বা পায়খানায় ধাতু ক্ষয় কিংবা অতিরিক্ত পরিমাণ সহবাস। যাদের এই অতিরিক্ত ইতিহাস রয়েছে তাদের কিন্তু ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা দেখা দিতে পারে। যাদের দীর্ঘদিন যাবৎ এই অতিরিক্তের অভ্যাস রয়েছে, পরবর্তীতে তাদের কিন্তু লিঙ্গটা ছোট, চিকন, শীতল এবং শিথিল হয়ে যেতে পারে। অতিরিক্ত অভ্যাস দীর্ঘদিন যাবৎ চালু থাকলে সহবাসের সময় প্যানিস ঠিকমতো শক্ত নাও হতে পারে। অনেকের দেখা যাচ্ছে সহবাসের আগে স্ত্রীর সঙ্গে যখন ফোর প্লে করছে তখন স্ত্রীর শরীরের সঙ্গে ঘর্ষণ কিংবা বিছানার সাথে ঘর্ষণের কারণে তার প্যানিস নরম হয়ে যাচ্ছে। কেউ কেউ বলছেন প্যানিস ভিতরে প্রবেশ করানোর পরে বীর্যপাতের আগেই নরম হয়ে যাচ্ছে। আবার কারো কারো ঠিকমতো শক্তই হচ্ছে না। কারো যদি এই অতিরিক্ত ইতিহাসগুলো পাওয়া যায় তাহলে কিন্তু তার ইরেকটাইল ডিসফাংশন, উত্থানজনিত সমস্যা হওয়াটা খুবই স্বাভাবিক একটি ব্যাপার।
তাছাড়াও কিছু রোগ রয়েছে যে রোগগুলোর কারণেও কিন্তু ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা দেখা দিতে পারে। যেমন কারো যদি হার্ট, লিভার, কিডনি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল এ জাতীয় জটিল রোগে আক্রান্ত হয়ে থাকে এবং এই সমস্ত জটিল রোগগুলো যদি তার শরীরে অনিয়ন্ত্রিত অবস্থায় থাকে তাহলে কিন্তু তাদের ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা হওয়াটা খুবই স্বাভাবিক একটি ব্যাপার। তাছাড়াও কিছু মেডিসিন রয়েছে যে ওষুধগুলো নিয়মিত সেবন করার কারণেও কিন্তু তাদের ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে। আবার কেউ যদি মানসিকভাবে অনেক হতাশ, দুশ্চিন্তার মধ্যে থাকে, শারীরিক পুষ্টিহীনতার ভিতরে থাকে, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হওয়াটা খুবই স্বাভাবিক একটি ব্যাপার। আরো অনেকগুলো কারণে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচিউর ইজাকুলেশনের মতো সমস্যা দেখা দিতে পারে। এখন আলোচনা করব যে সমস্ত খাবারগুলো খেয়ে আপনার এ জাতীয় সমস্যা আপনি দূর করতে পারবেন। দর্শক, যারা সুস্থ আছেন তারা যে খাবারগুলো নিয়ে আলোচনা করব এগুলো যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে কখনোই আপনার উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতের মতো সমস্যায় আক্রান্ত হবেন না। আর যারা অসুস্থ হয়ে গেছেন তারা চিকিৎসার পাশাপাশি এই খাবারগুলো খেলে খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। খাবারগুলোর ভিতরে অন্যতম হচ্ছে দুধ। আপনি নিয়মিত দুধ, ডিম, মধু এবং কলা খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এই খাবারগুলো যেহেতু অনেক বেশি পুষ্টি সমৃদ্ধ, শরীরের সকল প্রকার ঘাটতি এই খাবারগুলো আপনাকে পূরণ করতে সহায়ক ভূমিকা পালন করবে। পাশাপাশি শুকনা বীজ জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো অবশ্যই আপনাকে খেতে হবে। সেটার ভিতরে হচ্ছে বিভিন্ন প্রকার বাদাম, যেমন কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, শুকনা খেজুর, শুকনা কিশমিশ, ছোলা ইত্যাদি। এই খাবারগুলো যদি আপনি নিয়মিত খেয়ে যান তাহলে আপনার যৌন শক্তি যেমন ভরপুরভাবে বৃদ্ধি পাবে, তেমনি আপনি শারীরিক এবং মানসিকভাবে অনেক সতেজতা অনুভব করবেন। এই খাবারগুলো যে আপনাকে অনেক বেশি খেতে হবে বিষয়টি তা নয়। প্রত্যেকটি খাবার নির্দিষ্ট পরিমাণ আপনি ভালো করে ধুয়ে এক গ্লাস পানির ভিতরে রাতে ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে সেই পানিটা খাবেন। তারপরে আপনি যে উপাদানগুলো ভিজিয়ে রেখেছেন সেগুলো ভালো করে চিবিয়ে সেবন করবেন। যদি আপনি এই খাবারগুলো নিয়মিত সেবন করে যান তাহলে সম্ভবত আপনার কোনো যৌন রোগের চিকিৎসার প্রয়োজন হবে না। এখন আমি অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব, যেই ঔষধটি যুবক এবং বয়স্ক পুরুষ উভয়েরই যৌন দুর্বলতার সমস্যা দূর করবে। বিশেষ করে যাদের অতিরিক্ত অপব্যবহারজনিত কারণে লিঙ্গটা শীতল এবং শিথিল হয়ে গেছে, স্ত্রী নিয়ে সোহাগ আলিঙ্গন করলেও যাদের ঠিকমতো শক্ত হয় না কিংবা দ্রুত নিস্তেজ হয়ে যায় অথবা দ্রুত বীর্যপাত হয়ে যায়, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু ম্যাজিকের মতো যে কাজটি করে থাকে সেই ঔষধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম। হোমিওপ্যাথিতে যত ঔষধ সবথেকে বেশি ব্যবহৃত হয়, লাইকোপোডিয়াম হচ্ছে সবার ঊর্ধ্বে। লাইকোপোডিয়াম ঔষধটি সেবন করে আপনি কিন্তু আপনার যৌন দুর্বলতার সমস্যা, বিশেষ করে উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করে নিতে পারবেন। আপনি লাইকোপোডিয়াম 200 ঔষধটি প্রতিদিন সকালে 5 ফোঁটা, রাতে 5 ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করবেন। তো দর্শক, আজকের ভিডিওতে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচিউর ইজাকুলেশনের সমস্যা দূর করতে আমি কয়েকটি প্রাকৃতিক খাবার এবং একটি অত্যন্ত কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করেছি। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনি অনেক বেশি উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনি শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে আরও বিস্তারিত জানতে কিংবা চিকিৎসা নিতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চিকিৎসা গ্রহণ করতে পারবেন। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।